আপনিও চাইলে খুব সহজেই এইরকম সুস্বাদু চিংড়ির কাটলেট বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ছোট্ট রেসিপি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের চিংড়ির কাটলেট। সবার প্রথমে আমি এখানে 500 গ্রামের মতো চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। মাথাগুলো কেটে বাদ দিয়েছি। মাঝখান থেকে এই রকম একটা চির দিয়ে বাটারফ্লাই শেপের চিংড়িগুলোকে বানিয়ে নিয়েছি। আর চিংড়ির মাথাগুলো আমি এখানে ফেলে দিইনি, ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। মাথাগুলো পেস্ট করে আলুর মশলার মধ্যে মেশাবো বলে। চলুন তাহলে প্রসেসটা শুরু করছি। সবার প্রথমে প্রথম ম্যারিনেশনের পর্ব শুরু। ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা চিংড়িগুলোর মধ্যে অল্প পরিমাণে লবণ এবং সামান্য লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিয়ে এইবার জল ঝাড়াতে রেখে দেব একটি চুবড়ির মধ্যে। এদিকে আমি বেশ কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। যেহেতু আমি 500 গ্রাম চিংড়ি নিয়েছি, তাই জন্য এখানে আমি প্রায় 500 গ্রামের মতো আলু খোসা শুদ্ধ কুকারে সিটি মেরে নিয়েছি লবণ না দিয়েই। এখন আমি আলুর খোসাগুলি ছাড়িয়ে বাদ দিয়ে দেব। আপনারা চাইলে খোসা শুদ্ধও ব্যবহার করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক এবার কী কী মশলা লাগবে। প্রথম ভাগ আমি চিংড়ির মধ্যে মশলা মাখানোর জন্য বেশ কয়েকটি কাঁচা লঙ্কা, 7 থেকে 8টা রসুনের কোয়া আর 1 ইঞ্চের মতো আদা সরু করে কুচিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি বেশ কিছু ধনেপাতা কুচি। আমি চিংড়িতে মশলা মাখানোর জন্য কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা এবং এই রসুনগুলি একসঙ্গে পেস্ট করব। পেস্ট অবশ্যই মিহি পেস্ট হবে না। আর এদিকে আলুর মশলা বানানোর জন্য বেশ কিছু পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা খুব পাতলা কিংবা মোটা করে কাটার দরকার নেই, মিডিয়াম সাইজের করে পেঁয়াজটা কাট দিয়ে নিয়েছি। বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, সঙ্গে আদা এবং রসুন তো রয়েইছে। আর যে কোনো তেলে ভাজা জিনিসটার মধ্যে আদা একটু তো লাগেই। আদা যদি না দিই তাহলে স্বাদটা ভালো লাগে না, আবার আদা যদি অনেকটা বেশি পড়ে যায় তখন আবার তেতো ভাব চলে আসে। তো সেই জন্য আদার পরিমাণটা একটু খেয়াল রাখতে হয়। এখন কাঁচা লঙ্কা, আদা আর রসুনের আরেকটা আলাদা পেস্ট হবে, যেটা আমার আলুর মশলা বানাতে কাজে লাগবে। আর ওদিকে কুচিয়ে রাখা ধনেপাতাগুলিও আমি আলুর মশলার মধ্যেই ব্যবহার করব। চলুন তাহলে দুই রকমের মশলা এখন পেস্ট করে নেওয়ার পালা। আবারও বলছি, এই সমস্ত তেলে ভাজার জিনিসগুলিতে কিন্তু মশলাগুলি কখনোই তরকারির মতো একেবারে মিহি পেস্ট বানালে ভালো লাগে না, একটু মোটা থাকলে ভালো হয়। আপনারা চাইলে চপ করে নিতে পারেন কিংবা থেতো করেও নিতে পারেন। মশলা পেস্ট হয়ে গেছে। এইখানে দেখুন আমার চিংড়িগুলোর থেকে খুব ভালো করে লবণ আর লেবুর রস মাখানোর পরে জল ঝারিয়ে নেওয়া হয়ে গেছে।
দেখুন, মশলাগুলি আমার এই রকম পেস্ট হয়েছে। আপনারা চাইলে মশলাগুলি থেতো করেও নিতে পারেন, কিংবা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন, কিংবা চপ করেও নিতে পারেন। মূল কথা লক্ষ্য রাখতে হবে খুব যেন মিহি পেস্ট না হয়। এখন সেকেন্ড টাইমের ম্যারিনেশান পর্ব শুরু। চিংড়ির মধ্যে আদা, কাঁচা লঙ্কা এবং অল্প রসুন আর ধনেপাতার পেস্ট ভালো করে হাতের সাহায্যে মেখে আরও 10 মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। চলুন এখন আলুর মশলাটা বানিয়ে নিতে হবে। আলুর মশলা বানানোর জন্য আমি এখানে আজ সাদা তেল না, সরিষার তেল ব্যবহার করছি। আপনারা চাইলে সরিষার তেলের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো গরম তেলের ওপরে কুচিয়ে রাখা পেঁয়াজগুলি আমি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজগুলি খুব লাল করে ভাজার দরকার নেই, এই রকম মোটামুটি একটু লাল হয়ে আসবে। তারপরে আমি কাঁচা লঙ্কা, রসুন এবং আদার যেই পেস্ট বানিয়ে রেখেছিলাম ওই পেস্ট দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে মশলার সঙ্গে পেঁয়াজটা ভেজে নেব। এখন আমার মশলার সঙ্গে পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে। এই সময় আমি একটি কথা না বলেই পারছি না, বেশ কয়েকদিন যাবৎ আমার জ্বর সর্দি থাকার জন্য গলাটা বেশ খারাপ। ভয়েস দিতে গিয়ে আমার নিজেরও অনেক সমস্যা হচ্ছে, প্লিজ আপনারা একটু কষ্ট করে শুনবেন। তো মশলাখানা যখন ভাজা হয়ে এসেছে, এখন আমি ওর ওপরে পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং চিংড়ি মাছের যে গোটা মাথাগুলি আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওর যে একটা মিহি পেস্ট বানিয়েছিলাম, একসঙ্গে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। এইবার সেদ্ধ করে রাখা খোসা ছাড়ানো আলুগুলি ওপর থেকে দিয়ে আরও 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এই সময় যেহেতু সেদ্ধ আলু খুন্তির নাড়াচাড়ার ঘায়ে, তাই জন্য আলুগুলি একটু ভেঙে গেছে। 2 থেকে 2.5 মিনিট হয়ে গেছে নাড়াচাড়া মশলার সঙ্গে আলু। এইবার আমি একটা ম্যাশারের সাহায্যে আলুর মশলাগুলির মধ্যে আলুগুলি খুব ভালো করে ম্যাশ করে নেব। আলুগুলি যেন মোটামুটি গোটা না থাকে, তাহলে কিন্তু কাটলেট ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ম্যাশারের সাহায্যে খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এইবার ওপর থেকে 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো এবং কুচিয়ে রাখা ধনে পাতা কুচি দিয়ে আলুর মশলাখানা বানানো আমার একেবারে কমপ্লিট। আলুর মশলাটা ততক্ষণে ঠান্ডা হতে হতে একটা ডিমের ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি ব্যাটারটা ডিমের বানাচ্ছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার কিংবা ময়দারও বানাতে পারেন। তবে হ্যাঁ, ডিমের ব্যাটারে কিন্তু যে কোনো কাটলেট ডুবিয়ে নিলে ভাজার সময় একটু ফেনাটা বেশি হয় তেলের মধ্যে। আলুর মশলা কিংবা পুরটা আমার এক ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে এইরকম হালকা লম্বাটে আকার দিয়ে আগের থেকে ম্যারিনেশান করে রাখা চিংড়িগুলি একটা একটা তুলে খুব সযত্নে এইরকম সাইজের করে আলুর পুরের মধ্যে মেখে রাখা মশলা দিয়ে চিংড়িগুলি আমি একটা কাটলেটের শেপ দিয়ে নেব। আমি এখানে চারটা ধরনের কাটলেটের শেপ দিতে চেষ্টা করেছি। আপনারা চাইলে সম্পূর্ণ লম্বা সাইজের ফিঙ্গারের মতো কাটলেটের শেপ দিতে পারেন। চিংড়ির লেজের অংশটা বেরিয়ে থাকলে কাটলেটটা দেখতে আরও সুন্দর এবং আকর্ষণীয় হয়। তবে এই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে কোথাও যেন ফেটে না থাকে, মানে আলুর পুরের সঙ্গে চিংড়িটা যখন আমি আলুর পুর দিয়ে কভার করব তখন যেন কোথাও ফেটে না থাকে। ফেটে থাকলে তাহলে কিন্তু কাটলেটটা ফ্রাই করার সময় ফেটে যাবে বা তেলের মধ্যে মিশে যেতে পারে কিংবা খারাপ হয়ে যেতে পারে। এই সময় লক্ষ্য রাখতে হবে খুব সাবধানে কাটলেটের শেপ দিতে হবে, দুটি হাতের সাহায্যে আলতো চেপে। এখানে দেখুন আমার অনেকগুলি কাটলেট বানানো হয়ে গেছে আলুর মশলার সঙ্গে। প্রত্যেকটা কিন্তু পারফেক্ট হয়েছে, কোনোটাও কিন্তু ফাটা নেই। আবারও বলছি, এই সময়টা খুব সাবধানে শেপ দিতে হবে, যদি ফেটে থাকে তাহলে কিন্তু পরে সেটা অনেকটাই অসুবিধা হবে। চলুন আর কয়েকটা মাত্র চিংড়ি বাকি থেকে গেছে, ওগুলিও তাড়াতাড়ি আলুর পুরের মধ্যে কাটলেটের শেপ দিয়ে নিই। এখন কোটিংয়ের পর্ব। কোটিংয়ের জন্য ব্রেড গাম ব্যবহার করছি। ব্রেড গামের মধ্যে সামান্য লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এইবার আরও একটি মূল পর্ব। আগের থেকে আমি ডিমের যেই ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার কিংবা ময়দার ব্যাটারও বানাতে পারেন। ওই ব্যাটারের মধ্যে আমি অল্প লবণ দিয়েছি। আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো কিংবা গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো ডিমের ব্যাটারে ডুবিয়ে নিয়ে এইবার ব্রেড গামের মধ্যে ভালো করে ডুবিয়ে আলতো হাতের চাপে আমি প্রত্যেকটা কাটলেট ভালো করে কোটিং করে নেব। আমি এখানে সিঙ্গেল কোটিং করছি, মানে একবারই ব্রেড গামের মধ্যে ডোবাচ্ছি। আপনারা চাইলে ডবল কোটিংও করতে পারেন, মানে দ্বিতীয়বারও ব্রেড গামের মধ্যে ডোবাতে পারেন। তবে হ্যাঁ, এখানে আর একটা কথা না বললেও না, এই সমস্ত কাটলেটগুলি কিন্তু আমরা কোনো ভিডিও দেখে বানাই না। অনেক ছোটোবেলায় দেখতাম দাদুকে এগুলি বানাতে। দাদুর একটি ছোটোখাটো ক্যাটারিং এবং রেস্টুরেন্ট ছিল, তো ছোটোবেলা থেকেই দাদুকে দেখে অভ্যস্ত, আর সেই থেকে এগুলি আমাদের মাথার মধ্যে গাঁথা রয়ে গেছে। আরও মোটামুটি অনেক ধরনেরই কাটলেট স্মৃতিচারণ করে এখনও বানাতে পারি, সেই স্বাদ আর গন্ধ আজও পাই। আজকের কাটলেটগুলো বানিয়েছিলাম আমার ছোটো ছেলের জন্মদিন উপলক্ষে। তো আমি তো রেসিপিটি পুরোটা বানিয়েই নিয়েছিলাম, কিন্তু ভাজার সময় অন্য কাউকে আমি হ্যান্ডওভার করে দিয়ে একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো সেই শুরুটা আমি আর আপনাদের দেখাতে পারলাম না।
কিন্তু দেখুন, ভাজার পরে প্রত্যেকটি কাটলেট আমার একেবারে পারফেক্ট হয়েছে। এইবার সার্ভ করুন গরম গরম যে কোনো ধরনের সস, সর্ষের কাসন্দি কিংবা স্যালাডের সঙ্গে দারুণ জমে যাবে। চলুন তাহলে আজকের এই ছোট্ট রেসিপির ভিডিওটি এখানেই শেষ করছি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো পারলে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, খুব ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।